তো গাইস কমপ্লিট প্যান্ডেল কিন্তু এটা দেখো, দেখো এখানে পুরো বাতা দিয়ে একদম মাচার মতন করা হয়েছে, হচ্ছে কিন্তু দারুণ কিন্তু লাগছে দেখতে। হবে ওইটা দিয়ে ঢুকতে হবে, একটা দারুণ কিন্তু accommodation. So hey guys, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। তো এসে গেছি আজকে চাঁইপাটেরই বাজারে, ঠিক আছে? এটা স্কুল মাঠ ছিল, এটা বাজার। তো দেখো এখানে কিন্তু একটা পাহাড় টাইপের প্যান্ডেল করা হয়েছে। তো স্কিপ না করে দেখতে থাকো, প্যান্ডেল সম্বন্ধে সমস্ত নথি তোমার কাছে তোমাদের কাছে উপস্থিত। কমপ্লিট প্যান্ডেল কিন্তু এটা দেখো, এখনও মাঝখানটা চটের কাজ করতে বাকি রয়েছে। এটা পাহাড় টাইপের করা হচ্ছে, পাহাড়ের প্যান্ডেলই বলতে পারো, ঠিক আছে? একদম পাহাড়, পুরো পাহাড়টাই তুলে ধরা হয়েছে। দেখো কি নাইস লাগছে। এটা কমপ্লিট হলে কিন্তু আরও ভালো লাগবে। তো ভেতরটা খুব বেশি নেই, ভেতরটা একটুখানি আছে, দেখাবো। তো কাজ অনেকটাই কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? কাজ কিন্তু অনেকটাই হয়ে গেছে। তো দেখো বাতা টাতা পড়ে আছে, যেটা দিয়ে এখনও কাজ হবে। তো দেখো এটা কিন্তু একটা মনে হচ্ছে সিঁড়ি টাইপের বা স্টেপ টাইপের কিছু করা হবে। দেখো এখানে পুরো বাতা দিয়ে একদম মাচার মতন করা হয়েছে। আর দেখো এখানে কিন্তু পড়ে রয়েছে বাতা। আর এটা পুরোটাই কিন্তু চট দিয়ে করা হয়েছে, পাটের চট একদম, ঠিক আছে? তো চলো ভেতরের দিকটা একটু দেখানো যাক। আর এখানে কিন্তু আরও বাতা রয়েছে কাজ করার জন্যে। দেখো গুহার ভেতরে ঢোকা হচ্ছে কিন্তু, দারুণ কিন্তু লাগছে দেখতে। গুহার ভেতরে ঢুকলাম, আর এই হচ্ছে কিন্তু ভেতরের অ্যাকোমোডেশান, ঠিক আছে? আর এইখানটা দেখো, এটাই কিন্তু ভেতর। আর এটা হচ্ছে দেবী মণ্ডপ। এখানে কিন্তু একটা আটচালা রয়েছে, দেবী মণ্ডপের একটা নিজস্বতা রয়েছে, ঠিক আছে? তো ভেতরটা এখনও কিন্তু বিশেষভাবে কিছু করা হয়নি, হবে আশা করি। দেখতেই পাচ্ছ ভেতরটা কিন্তু খুব বেশি এখনও সাজানো হয়নি, আর কিছুদিনের মধ্যেই হয়তো হয়ে যাবে। যেভাবে গাইস রোদের টেম্পারটা রয়েছে না, মনে হয় আবারও যেটা বলছে সবাই ষষ্ঠীর থেকে বৃষ্টি হবে, সেটা হয়তো হতেও পারে, ঠিক আছে? তো এই কিন্তু পুরো টোটাল অ্যাকোমোডেশান, এই ভেতর, আর এইটা দিয়ে কিন্তু বেরোতে হবে, এটা দিয়ে বেরোতে হবে, ওইটা দিয়ে ঢুকতে হবে। একটা দারুণ কিন্তু অ্যাকোমোডেশান রয়েছে। ওকে, দারুণ অ্যাকোমোডেশন রয়েছে, পুরো পাহাড় দেখো, কমপ্লিট ওভারভিউ। এখানে কিন্তু সামনে বেশি জায়গা নেই, যার জন্যে একটু দূর থেকে দেখাতে পারছি না। এটা কিন্তু কমপ্লিট ওভারভিউ। তো গাইজ এই হচ্ছে কিন্তু সোনাখালি বাজারের প্যান্ডেল। কেমন লাগলো বলো? যদি ভালো লাগে না তো please like share and comment করাটা চাই চাই চাই, ঠিক আছে? তো দেখতে আসো সবাই মিলে। সামনে চাইপাট, এটা সব থেকে বড় প্যান্ডেল। তারপরে কিন্তু একটা পাহাড় রয়েছে তোমাদের জন্য অপেক্ষায়। তো রামের দর্শন পেয়ে গোবর্ধন পর্বতকে ভুলে গেলে কিন্তু চলবে না, ঠিক আছে? সেটা কিন্তু আসতেই হবে। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য কিন্তু টাটা।